আসসালামু আলাইকুম। আমি আজকে সকাল থেকেই কাজ শুরু করছি। সকালে নাস্তা পানি আমাদের খাওয়া শেষ, এই যে রুটি টুটি বানানো, ভাজি সব কমপ্লিট করে এখন আমি গরম পানি দিছি চুলায়। কেন দিছি বলতেছি, পানি গরম দেওয়ার উদ্দেশ্য আজকে রোদ বের হয়েছে, রোদটা দেখাচ্ছি। দেখেন আমার রান্নাঘরে প্রচুর রোদ আসে, সকাল থেকেই রোদ। এই যে বাহিরে রোদ দেখা যাচ্ছে। অনেক কাপড় চোপড় জমছে এই কয়দিন তো লাগাতার বৃষ্টি, সে কাপড় চোপড় ধোবো, জন্য চুলায় আগে গরম পানি দিলাম। গরম পানিটা হতে থাক। এই যে দেখেন প্রচুর কাপড় চোপড়, মানে এখানে আমি নিজেই কিছু ধুবো। এর আগে একদিন আমার মেয়েটা ধুইছে, তো হাতে ব্যথা বেশি ধুতে চায় না এখন আর কাপড় চোপড়। আগে আমার ধোয়াই লাগতো না, এখন আমার কাজ করতে হয় আমার। এই যে বারান্দায় পানি ধরার পলিথিন ছিল, সব খুলে দিচ্ছি, গাছে রোদ লাগে সেই জন্য। গাছগুলো রোদও এবং বৃষ্টি দুটাকেই দরকার হয়, তো পলিথিন দিলে বৃষ্টিটা আর গায়ে লাগে না। তা এখন বৃষ্টি না হলে আবার বৃষ্টির পানি, পলিথিন না দিলে বৃষ্টির পানিও ধরতে পারি না। তাই চিন্তা করি যেহেতু একটু পানিরও দরকার, ফাঁকে ফাঁকে আমি একটু সরাই, বৃষ্টির পানিও গাছে লাগাই। আর এই দেখেন সিম্বা, সিম্বার কাজ হলো এই গাছের ভিতর দু একটা ঘাস হবে, ও খাবে, ওর এটা পছন্দ। আর মনে হয় একটু লবণ লবণ টপে একটু হয়তো অনুভব হয়, ওটা একটু খায়। তা খাক, আমি ওকে কিছু বলি না, ওটা ওর মনে হয় শরীরের খুব দরকার। আর দেখেন এখনও মাশাআল্লাহ আমার বারান্দা অনেক ফুল আছে। এই ডালটা ওই যে ফুল, আজকে সকালে একটা বেলি ফুল ছিল গাছে, আমার বেলি ফুল বেশ পছন্দ, তা ঝরে গেছে, আমি ভিতরে নিয়ে রাখছি, দেখাবো। আজ ও একটা মরিচ আসছে। অতিরিক্ত বৃষ্টির কারণে গাছ মরিচ ফুল হচ্ছে প্রচুর, এই যে গাছে দেখেন, কিন্তু মরিচ ধরতেছে না। এই যে উনি আস্তে আস্তে এখন ওখানে যাচ্ছেন, ওই যে মনে হয় মেহেন্দি গাছটা কিছু পাতা। আর এখনও এটা আমি খুলি নাই, খুলি নাই এই কারণে যে খুলবো, দেখি বৃষ্টি একটু মেঘ ফাঁকে ফাঁকে করে, কিন্তু মনে হয় আর হবে না। এই যে এখানে একটা কলি আসছে আবার, এই যে একটা কলি, দুটো কলি আসছে, আবার ফুল আসবে, তো ছেটে দেব এরপরে। আর এই গাছ টাইম ফুল গাছেও প্রচুর ফুল আছে। আর আমি দেখলাম ভিতরে থাকলে ফুল একটু কমায়, বাহির সাইডে চলে গেছে, এখন প্রচুর ফুল আসে। এই গাছগুলোতে পর্তুলিকা এক ধরনের ভাইরাস হয়, সকালে আমি ই করে ভাইরাসটা কীরকম আমি দেখাচ্ছি, এটা আপনাদের কারো জানা থাকলে বলবেন। এই গাছটা হলে ফুলও হয় না, গাছটা আস্তে আস্তে নষ্ট, এই ধরনের বলে অনেকগুলো তুলে ফেলে দিছি।
আর আরেকটা গাছে আমার বারান্দা, ওই বারান্দার ফুল আসছে এখন, কিন্তু ওই গাছটা আল্লাহ এই বাইরে আছে, এই গাছে লাগলে একদম শেষ হয়ে যাবে। খেলতে যাই গাছের উপরে পড়লো। এই যে, আর এখানে সাদা আর গোলাপি একটা এই যে টাইম ফুলের একটা বেড়ে, এইগুলো অনেক হতো আগে, কিন্তু এখন জায়গা তো দেখেন এই যে বারান্দা এটুকু। আর আমার তো শখ, গাছের কোনোটা ফেলতে মন চায় না, আরও বাড়াই সে কমায় না। আর এখানে এই যে মরিচ গাছটায় আমার মরিচ ফুল আসছে। আর এইটা ছেটে দিছি, মাথাটা ফেলে দিয়ে, এখন বড় বড় যে পাতাগুলো সব ফেলে দিয়ে ওকে আমি এই যে, কারণ ওই পাতায় রস এবং শক্তি কমে যাবে, এই জন্য ওই পাতাগুলো ফেলে দিয়ে মাথার চেয়ে সিম্বু পড়ে যাবা। আর এই যে নয়নতারা মাশাআল্লাহ অনেক, এই বাবা পড়ে যাবি, এদিকে আয়। আর এখানে সাদা, হলুদ আর গোলাপি আর সাদা যে ভ্যারাইটি এগুলো আছে। এখন রোদ কম, এটা রোদের খুব দরকার। আর এখানে গাছ মানে হ্যাঁ, আমি ওনার কাছে ঢাকনা আর ইয়ান কিনতে যাই সব সময়। মালসা টালসা দেখেন যে আমার মাটির জিনিস, ওই লোকে গাছও বিক্রি করে। তো ওনার কাছে দেখলাম একদম লাল টকটকে পর্তুলিকা। বলে ভাই আমি একটা নেবো ওখান থেকে কেন চান, নিন নিন নিন, আপনি তো সবসময় গাছও নেন, নিয়ে যান। তারপর আমি এই যে এই গাছটা ছেটে বসাই দিয়েছিলাম, দেখেন এখন মাশাআল্লাহ সেই পাতা কত বড়। এগুলো গাছের যত্ন দিয়ে আমি একা করি, এরা কেউ ওতে হাত দেয় না। একটু সবাই মিলে করলে হয়তো আরও দাম। মাঝে মাঝে আমার ওই যে জ্বর হয়, শরীরে হয়, তখন দেখি কেউ এটাকে, আর এই গাছটা আমার দরজার কাছে ছিল, কেউ হাত দিতে চায় না, একটু দিলে কিন্তু অনেক সুন্দর হয় সবাই মিলে করলে। দরজার কাছে ছিল, এখন ওই যে সিঁড়িতে লিফট আর এবং টাইলস বসাচ্ছে, ওটা আমি দেখাবো এই জন্য। আর কারণ এই যেখানে আমি কলমি শাক এবং পুঁই শাক কেটে ডাঁটাগুলো বসাই দিচ্ছি, মাশাআল্লাহ হইতেছে। রোদ্রের দরকার, প্রত্যেকটা জিনিসের রোদ্রের দরকার হয়। বাবু তুই কিন্তু পড়বি, আয় এ পাশে আসো সিম্বু, আসো দেখি মার দেবো, আসো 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 আসো। ওই দেখেন ওই দেখেন কি দুষ্টু দুষ্টু বদমাইশ, দেখি লাঠি কই, ভয় দিলে চলে আসবে। দেখ এই তো, দে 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 দে, আসো। কি হলো, কথা শোনে না কেন আজকে সিম্বাই আমার? পড়ে গেলে ওখান থেকে। দেখি দেখি, এই যে এই যে ভয় দিলাম, এখন চলে আসলো। পড়ে যায় যদি এখান থেকে তিনতলা পাঁচতলা থেকে নিচে পড়লে তো একদম শেষ। আর এই ড্রাগন গাছটা মাশাআল্লাহ সেই বড় হয়েছে, এই যে বাহিরেও চলে গেছে। হ্যাঁ, একটা ফড়িং বসে আছে ড্রাগনের উপরে।
আর এই দেখেন আমি এটা কিন্তু বারান্দা রাখার উদ্দেশ্য আছে, এই ডালটা বসে বৃষ্টির পানি পেলে গাছগুলো বেশ তরতাজা হয়, এই জন্য এখানে বারান্দায় বসিয়ে রাখছি। আর আরেকটা জিনিস দেখে, আমি যে গ্যাটকল ভর্তা করছিলাম তার আবার বের হয়েছে নতুন করে ডালপালা দিচ্ছে। আর এখানে আমি এটা একটা কাজ করব, পরে দেখাবো প্রত্যেকের। আর এটা এক ধরনের ক্যাকটাস, ক্যাকটাসটা ভেঙে গেছিলো, আমি বসাই রেখেছি, আমি সাথে সাথে ধরে গেছে। আমার গাছগুলো মাটি ভালো তো ধরে যায়। আর এই যে বোম্বাইয়ের চারা দিছিলাম হয়েছে, আর উনি পুচকি হয়ে বসে আছে, ওনাকে তুলতে হবে ওখানে। আর এইটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে তাড়াতাড়ি। আর এখানে ওটা বোম্বাইয়ের চারা আর একটু ওই যে বের হয়েছে। আর এটা তো ফুল আসছে। আর এটা আমার ঘরে থাকে, তা বৃষ্টি হচ্ছে দেখে আমি বারান্দায় দিলাম, যে ঘরে বেশি দিন থাকলে এগুলো একটুই হয়, মাঝে মাঝে বারান্দা বৃষ্টির পানি দিতে হয়, বৃষ্টির পানি খাওয়ালে গাছ সুন্দর থাকে। দেখি এটা মরিচ থাকে কিনা, কিন্তু আগে প্রচুর মরিচ, 100-150 মরিচ এক একটা গাছে আসতো, এখন কেন আসে না। এই গাছটা আমি একটু বাইরে দিছিলাম সরাইয়া, কারণ এটা রোদ না পাইলে হবে না। সরাই রাখি, গাছ ঢেকে গেলে হবে না, ফুল আসবে না এবং গাছ বড় হচ্ছে না। প্রচুর সার আছে কিন্তু গাছ সেই হিসাবে তেমন একটা হচ্ছে না, রোদ কম দেখা। এই যে দেখেন বেলি ফুলটা ঝরে গেছে, আমি নিয়ে আসছি। এখন বেলি ফুলের সিজন নয়, তবে আমার গাছটা একটা দুটো করে বেলি ফুল হয়। আমার আপির খেলনার একটা ফুল গাছে প্রচুর ঘ্রাণ, কত সুন্দর দেখা যাচ্ছে। তেমন নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি নিয়ে প্লেটে রেখে দিয়েছি, থাকুক, সুন্দর লাগতেছে আমার কাছে। এই যেখানে আমি সব কাপড় চোপড় ভিজাইয়ে নেব, প্রচুর ধুয়ে দেয়, রোদ আছে আগে, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে এবং কথা হবে। আর সিঁড়িতে তো কাজ চলতেছে, সেই শব্দ সবসময়, টাইলস কাটা, লিফটের লোহা লক্কর কাটা, তারপর ওয়ালে দেওয়া যে উঁচু নিচু ভাঙা, ও বেশ একটা শব্দ হতে থাকে। মানে সয়ে গেছে আমাদের এখন মনে হয়। আমি আর একটু বৃষ্টির পানি দেবো, কারণ এই আমাদের পানিতে লবণ, লবণে পানি গরম, যতই গরম করি না কেন আর গুঁড়া দেই না কেন সহজে পরিষ্কার হতে চায় না, পানিতে ফেনাও কম হয়। এই জন্য চাচ্ছি যে এত কষ্টের ধরা পানি, তারপর কাপড় চোপড় বেশ পরিষ্কার হয় বৃষ্টির পানিটা দিলে। তা তো একটু বৃষ্টির পানি দিয়ে কাপড় চোপড়টা ধুয়ে নিচ্ছি।
এই যে দেখেন আমার পানি রান্না করে, কারণ এরপরে আর কিছুদিন পর আর বৃষ্টি পাওয়া যাবে না, এই জন্য কষ্ট করে হলেও বৃষ্টির পানিটা ধরে রাখতেছি। এই যে ঢেকে রাখি এভাবে। আর যখন প্রয়োজনে ভাতে, তরকারিতে, ডালে, চা, তরকারি একটু একটু কম খাই, ভাত এবং চা। ভাতের না, এই লবণ পানি দিলে ভাতগুলো নরম হয়ে মানে ছাড়া ছাড়া দিয়ে যায়, আর লাল টকটকে ওই ভাত আমার দেখে ভালো লাগে না। অনেকেই খাচ্ছে কিন্তু আমি পারতেছি না, আমি মেলা দিন ধরেই বৃষ্টির পানি ধরে একদম ভাতগুলো যেমন জর্জরা হবে, সাদা হবে। গরম হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এটা গরম হয়েছে, এটা আমার ট্যাপের পানি, এর সাথে আমি কিছু বৃষ্টির পানি নিচ্ছি। এটা চুলাটা আমি পানি গরম করি, এসব হাঁড়ি পাতিল ধরে, কিন্তু এটা আমি দেখলাম যে ওই রকম হিটার না, যে চুলায় দিলে কাঁপতে থাকে, আবার ধরে রাখতে হবে কিছুক্ষণ। এই যে কেন এটা হচ্ছে আমি জানি না। আগে আমি বেশ কয়েকটা চুলা জ্বালাচ্ছি, কিন্তু তাদের এই রকমই ছিল না। ও এই দেওয়া বসাবার সাথে সাথে একটু অনেকক্ষণ ধরে এই যেমন কাঁপাটা অনেক কমে গেছে। এখন আগে আরও কিছু কাজ আছে, আমি এখন পানি দিয়ে কাপড় চোপড় ভিজিয়ে রেখে আমি সেই বিছনা টিছনাগুলো গোছাবো, মোছা গোছা করব। তারপরে সব কাজ তো দেখানো সম্ভব হবে না, আমি ক্যামেরা ধরলে কাজ করা যায় না, কাজ করতে হলে দ্রুত ক্যামেরা করার। আমি তো ক্যামেরার সামনে আসার ইচ্ছা নেই, এই জন্য আমাকে আপনারা, আর ক্যামেরা যদি কোথাও রেখে কাজ করে তাহলে অবশ্যই সামনে আসা হবে। তা দোয়া করবেন এভাবে জানি কাজ করতে পারি, শরীর সুস্থ রেখে। দেখুন কত কাপড় চোপড় ভিজানো, এখন সব খেচে ফেলবো। 3 বালতি কাপড় চোপড়। এই যে আরও আছে ঝুড়িতে, শেষ হয়নি, এই যে আরও ঝুড়িতে আছে। আর এখানে যত বৃষ্টির নেকড়া বেশি দরকার হয়, আর আমি নেকড়া যে কাপড় চোপড় দেওয়ার পরে পানি থেকে ওই ধুয়ে খেচে ভালো করে ধুয়ে দেয়, কারণ ওগুলো পায়ের নিচে দিতে হয়, বারান্দায় পানি অহরহ আসতে থাকে, ওটা মুছতে হয়। এই যে অনেক রোদ এখন আজকে, ধুয়ে দিলে মুহূর্তে শুকিয়ে যায়। বারান্দা মোটামুটি রোদ আসে, এই যে এই জানলার পাশে রোদ আসছে, বিছনাগুলো বালিশগুলো একটু রোদ দিলাম, গরম হোক, কারণ এই ছাদে নিয়ে যায়, ছাদে এখন নেওয়াও সম্ভব না। এই আবার আকাশে মেঘও আসে, রোদও আছে, দুই মিলিয়ে এখন মোটামুটি এই যে রোদ আছে কাপড় চোপড় শুকিয়ে যাবে, অসুবিধা হবে না। ধুয়ে নিচ্ছি এখন, ধুই, আপনারা দেখতে থাকেন।
ধুতে তো হবেই, কাপড় চোপড় মানুষ থাকলে কাপড় চোপড় আছে, বলতে পারেন আপনি কেন ধুচ্ছেন, না ধুতে হয়, কারণ লোক থাকলে লোক দিয়ে সবসময় করান যায় না। ওরা কত বাসায় কাজ করে, শেষে আর হাত ব্যথা হয়ে যায়, করতে চায় না শেষ মুহূর্তে। তার একদম তিনটে চারটে কাপড় চোপড় ধুলে ওই সময় তো আর শুকাতে চায় না। এই যে ছাদে সব নিয়ে আসছি, কিন্তু আকাশে মেঘ এসে গেছে আবার। আর একটু আগে দিতে পারলে সব শুকাই যেত। আজকে কোথায় আমরা পাঁচতলায়, আরও পাঁচতলা বাইয়ে ছাদে আসতে হয়। ওই আগে আমাদের পুরান বাসা ছিল ওদিকে। এই 22 নম্বর রোড দিয়ে যেতে হতো। ওদিকে নিবিড় কলেজ, স্কুল কলেজ, ওই যে দেখছেন নেভির স্কুল কলেজে বাসায় একটু সব দেখা যায় ওই যে। হ্যাঁ।
ও বাসা দিন তো।
না, ওইটা দিয়ে পিছন দেয় করে বৃষ্টি আসতে আসতে নাকি আব্বু? হ্যাঁ, পরে দুই এক ফুট পড়ুক, তাও এখন নেবো না কিছুটা সময়।
হ্যাঁ, মেঘটা সব এই জায়গায় উঠছে দেখছো?
হ্যাঁ, এই অল্প একটু পরে আবার ঠিক হবে। আর এইদিকে বিল, অনেক বিল দূর,
বাস্তব।
বাস্তহারা। ওই ছাদটায় কত গাছ। এই জায়গায় শুধু পানি আর পানি ছিল এক সময়, তাই জানো বাবা? আর এখন এই এলাকায়, আর এখন এই জমিটা আমাদের এই পাশে খ্রিস্টানদের একটা, আর এইটা হলো পুলিশ ফাঁড়ি, পুলিশদের হাই, হ্যাঁ হাইওয়ে পুলিশ এখানে।
হুম, হ্যাঁ, ডোবা ছিল সব। হাইওয়ে পুলিশের কার্যালয়।
ওই ছাদে কবুতর পালে ওনরা, দেখছো? সাইরে পালে।
টোটালটাই পুলিশের কার্যালয়।
না না না, মনে হয় হ্যাঁ ভাড়াও মনে হয় দিছে, আগে ছিল পুরা, পরে মনে হয় এই করে দিছে।
বাসা ভাড়া আছে না?
থাকুক কিছুক্ষণ থাকুক, আইসা পরে কাপড় চোপড় নিয়ে যাব, কারণ এই মোটা মোটা কাপড় বাসায় বসে শুকাবার কোনো লক্ষণ নাই। আমার ছাদে বসে এখন খুলনা শহর দেখা যায়।
ওই যে ওই নিচতলা বিল্ডিং এ দেখা যায়।
এই জায়গা দিয়ে দেখছো পানি পড়তে পড়তে এই জায়গাটা পানি জমে আছে। যে ছাদের এ হলো। আর এই সাইডে যদি একটা রশি দেওয়া হয়, বাইরে তো বললাম এই সাইডে একটু রশি দিতে হবে, রশি দিলে আমাদের এই সাইড করে আমরা শুকা দিতে পারবো। এই জায়গায় দুইটা রশি মানে ওইরকম পিলার বসাই নিতে হবে। যে এটা হলো আমাদের সাইড, পিছন সাইড রশি বাঁধা ওটা। এই যে ডোবা, ওদিকে খেলার মাঠ, ওই যে দূরে ওদিকে ওই বিল্ডিং, ওইটা একটা আবাসিক হোটেল হবে না পাঁচতলা, না তিনতলা, তিনতারা হোটেল না পাঁচতারা হবে এটা।
পাঁচতলা, পাঁচতলা। হবে কেমনি আর হওয়ার কোনো
কাজ প্রায় বছর হয়ে গেছে বন্ধ হয়ে আছে কাজ। যদি সুযোগ সুবিধা হয় কখনো কাজ হবে আবার। সিঁড়িতে টাইলসের কাজ চলে, কিন্তু আমি এই যে পুরাটাই আমি দেখাবো, এখন একটু হালকা দেখাচ্ছি, কারণ এর জন্য আমাদের ছাদেই আসতে দেবে না কাপড় চোপড় নিয়ে ওরা। বাবা জানে আগে নামিয়ে যাও।